হে ভাই বাদার, আসসালামু আলাইকুম, this is BADBASS ARMY. So কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা কার ভিডিওতে রিঅ্যাকশন দিব অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু অলরেডি শুরু হয়ে পড়ছে। আজকের ভিডিওটা দেখা যাক কে জিতে, ঠিক আছে। আর এখানে কিন্তু নেপালের টুইন্স ভার্সেস আমাদের বাংলাদেশের লেজেন্ড এস্টেনের ফাইট হইতেছে 1 ভার্সেস 1। তো তোমরা আশা করি এই ভিডিওটা দেখে মজা পাবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কিন্তু প্রথম রাউন্ড টুইন্স কিন্তু অলরেডি শটগান আর EMP নিয়ে রাখছে। ও ভাই, প্রথম রাউন্ডে কিন্তু এস্টেনের মার খেয়ে গেছে, যাক ব্যাপার না। তো এখানে দেখলে কিভাবে মার খেলো। দেখ প্রথম রাউন্ড যেহেতু একটু সাহস দিয়েছে বাংলাদেশের লেজেন্ড যেহেতু, তো একটু সাহস দিল আর কি। তো এর পরবর্তী রাউন্ড দেখা যাক, 2 নম্বর রাউন্ড কিন্তু অলরেডি শুরু হয়ে পড়ছে। এখানে এস্টেরেন কিন্তু মুভমেন্ট করা শুরু করবে একটু পরে, তোমরা দেখলে বুঝতে পারবা। মানে এস্টেরেনের যখন রাগ ওঠে তখন তো বোঝোই ও কি করতে পারে ভাই। মানে সেকেন্ডের ম্যাচে কিন্তু এস্টেরেন আরেকটা রাউন্ড জিততে নিল। তো এখানে কিন্তু এস্টেরেন আর টুইন্স কিন্তু অন অন হয়ে পড়লো, ঠিক আছে। এখন কিন্তু আবার 3 নম্বর রাউন্ডের খেলা শুরু হয়েছে। এখান থেকে ও ভাই দুজন দুজন ভালো ড্যামেজ দিছে মোটামুটি ভালো। ভাই এস্টেরেন কিন্তু মানে মুভমেন্ট হওয়া শুরু করতেছে আর কি। এখন এখন মাত্র মুভমেন্ট শুরু করতেছে, তোমরা দেখতেই পারতেছো। তো এখন হ্যাঁ মোটামুটি ভালো খেলতেছে নেপালের প্লেয়ারটা। তো এখানে কিন্তু ও ভাই এস্টেন কিন্তু আরেকটা হেডশট মারিয়েছে। তো টুইন্স কিন্তু অলরেডি কিন্তু 2 রাউন্ড হেরে গেছে। এখন হচ্ছে 4 নম্বর রাউন্ডের খেলা। তো এখানে দেখা যাক হচ্ছে কে এ করে। তো ওরে ভাই দুজনে কিন্তু ভালো মুভমেন্ট করতেছে। এস্টেন মেবি একটু সাথ দিবে যেহেতু নতুন ইউটিউবার টুইন্স এজন্য। তো এখানে কিন্তু টুইন্স শর্টগান নিয়ে নিছে, মানে M10 নিয়ে নিছে আর কি, 6 গুলিরটা। আর অন্যদিকে কিন্তু এস্টেন হয়তো উডপিকার আর মেবি শর্টগান থাকতে পারে। তো দেখা যাক এখানে এস্টেন্ডে কিন্তু একটা হেডশট মারিয়েছে, এস্টেন কিন্তু শেষ। তো এখানে দেখছো কিভাবে হেডশট মারছে, তো ব্যাপার না, এস্টেন লিজেন্ড is legend, বাংলাদেশের লিজেন্ড এস্টেন। তোমরা বুঝতে পারতেছো ম্যাচটা কি হবো। আর আমি আশা করি যে এস্টেন অবশ্যই ম্যাচটা জিতবো। তো এখানে কিন্তু আবারও দুইটা শর্টগান নিয়ে নিয়েছে টুইন্সে। আর অন্য কিন্তু এস্টেনের হাতে কি আছে এখন দেখতে পারতেছি না। এস্টেনের স্ক্রিপ্টে গেলে দেখতে পারবো। বা এস্টেন কিন্তু আরেকটা হেডশট খেয়ে গেছে অলরেডি, কিন্তু 3 রাউন্ড হয়ে গেছে এস্টেন। তো যাই হোক কোনো ব্যাপার না, যেহেতু 8 রাউন্ডে গেলে এস্টেন যে কোনো সময় কামব্যাক করবো। লেজেন্ড is back করলে তো বুঝতে পারতেছো কি হইব। তো এখানে কিন্তু আবারও মানে M10 নিয়ে নিছে। তো দেখা যায় এখানে কিন্তু দুজন, ওর মুভমেন্ট একটু কম আছে, ঠিক আছে। আর এস্টেনের মুভমেন্ট তোমরা তো জানোই, যারা যারা এস্টেনের খেলা দেখো তারা তো জানো এস্টেনের মুভমেন্ট কিরকম। তো এখানে কিন্তু ভাই আরেকটা ভাই এস্টেন 4 রাউন্ড হয়ে গেছে এখন ভাই সাব।
স্ট্যান্ড 4 রাউন্ড হাইরে গেছে, মানে ওহন তো মানে পুরাই পাগল হয়ে যাবে স্ট্যান্ড। দেখো ভাই সব মুভমেন্ট করা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে স্ট্যান্ড। বাইরে বাইক কি মুভমেন্ট করতেছে দেখো, মানে ও রাগ উঠতে বসছে, অলরেডি 4 রাউন্ড হাইরে গেছে, মাথা নষ্ট হয়ে বসে। এখন দেখো মুভমেন্ট ভাই সাব মুভমেন্ট রে ভাই, এখন কেমনে সামলাইবো ওরে? এই যে ভাই আল্লাহ একটু না দেখে গেছে আর হেডশট মেরে দিয়েছে। তো স্ট্যান্ড কিন্তু আরেকটা রাউন্ড জিতে গেছে গা। এখন দেখো ভাই সাব ওর মুভমেন্ট মানে পাগল বানায় লাগতেছে পুরো মুভমেন্ট কইরা। তো এখানে কিন্তু স্ট্যান্ড প্রথম কিন্তু একটু কম মুভমেন্ট করছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মোটামুটি একটা শট লাগাইছে। ও ভাই দেখছো স্ট্যান্ড মানে ও যখন রাগ করে ও কারোর মানে না ভাই সাব পুরো পাগল হয়ে পড়ে। স্ট্যান্ড কিন্তু 4 রাউন্ড জিততে নিছে। আর এখানে দেখি টুইন্স কিন্তু আছে ভাই সাব একটা হেডশট মারছে। ভাই রে ভাই, ও ভাই মরে নাকি, আর একটা হেডশট। তো এখানে কিন্তু স্ট্যান্ড কিন্তু 5 রাউন্ড জিতে নিছে, তোমরা দেখতে পারলে, মানে একটা না রাগ হচ্ছে পরে একটা না 3 রাউন্ড জিতে নিছে। তো এখন দেখার পালা হচ্ছে যে ও মানে টুইন্স সেখান থেকে কিভাবে ব্যাক করে, ঠিক আছে। এখানে ভাই দুজনের হেভি মুভমেন্ট চলতেছে। স্ট্যান্ড মনে হয় মানে রাগটা একটু কমছে আর কি, তার জন্য আর একটা রাউন্ড হারছে। তো ব্যাপার না, এখানে কিন্তু 5-5 হয়েছে রাউন্ড, তোমরা দেখতে পাচ্ছ। তো ভাই সাব স্ট্যান্ড আবার স্ট্যান্ড কেমন দেখতেছে, মানে স্ট্যান্ড কি আবার আগে গেল নাকি ভাই? স্ট্যান্ড কিন্তু আরেকটা রাউন্ড জিতে নিছে অলরেডি, কিন্তু 6 রাউন্ড। তো এখানে কিন্তু টুইন্সের একটা চান্স ছিল, কিন্তু টুইন্স চান্সটা কাজে লাগাইতে পারে নাই। তো স্ট্যান্ড কিন্তু সামনে আছে, তো স্ট্যান্ড মেবি একটু ছাড়টা দিব ভিডিওর জন্য হইতে পারে এরকম। তো স্ট্যান্ড কিন্তু আরেকটা রাউন্ড হাইরে গেছে আর কি। তো এখানে কিন্তু স্ট্যান্ড কিন্তু অলরেডি 6টা হাইরে গেছে, আর হচ্ছে এদিকে কিন্তু হ্যাঁ 6টা আছে। তো দুজনের কিন্তু 6-6, ঠিক আছে। আর কিন্তু 2 রাউন্ড বাকি আছে, যে 2 রাউন্ড জিততে পারবে ওই কিন্তু ম্যাচ উইনার। তো এখানে কিন্তু ভাই সাব ও ভাই মানে দুজনে কিন্তু হেভি লেভেলের ফাইট করতে ভাই। আরে গুলি লাগতেছে না, এখানে তো হেভি মুভমেন্ট করতেছে, ওরা তো লাগাইতে পারতেছে না, কিন্তু ও নিজেও লাগাইতে পারতেছে না টুইন্সেরা। এখানে দেখা যাক, ও ভাই তো স্ট্যান্ড কিন্তু 7 রাউন্ড জিততে গেছে, ঠিক আছে। তো এখন যদি ম্যাচ যদি স্ট্যান্ড যদি হারে তার মানে এর ভিডিওর জন্য তোমরা বুঝতে পারবা, আর যদি জিতে তাহলে তো এটা অরিজিনালি ম্যাচ হবে। তো দেখা যাক এখান থেকে কিভাবে ও কামব্যাক করতে পারে। তো স্ট্যান্ড কিন্তু সামনে আছে, স্ট্যান্ড কিন্তু এই রাউন্ডটা জিতলে কিন্তু ম্যাচটা জিততে নেবো, তোমরা দেখতে পারতেছো। তো ও কিন্তু মোটামুটি ভালো মুভমেন্ট করা শুরু করছে। আর স্ট্যান্ড বুঝতে পারতেছি না মানে স্ট্যান্ড চান্স দিতেছে নাকি, মানে ও এরকম মুভমেন্ট টুভমেন্ট কিছু করতেছে না। তো এখানে কিন্তু স্ট্যান্ড দেখতেই পারতেছে, মানে ও নিজের ইচ্ছাতেই এই রাউন্ডটা আছে। তো এখন কিন্তু 7-7 হয়ে বসে, আর লাস্ট রাউন্ডে ও আচ্ছা মানে দুজনে দুজন রেসপেক্ট করবো, আর এটা মেবি একটা ভিডিওর জন্য এরকম হয়েছে। তো এখানে ম্যাচ যে জিতুক হারুক তাতে কোনো যায় আসে না, কারণ হচ্ছে এটা কিন্তু একটা ভিডিওর জন্য হয়েছে, তোমরা বুঝতেই পারতেছো। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো আল্লাহ হাফেজ।